আড়াল থেকে সোনার সামনে কুন্তলা ও রুডির চক্রান্ত এনে সোনার ভুল ভাঙিয়ে দিল চারু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সকলে মিলে যখন অনুষ্ঠানে ব্যস্ত থাকে, ঠিক সেই মুহূর্তেই সুযোগ বুঝেই দীপা সূর্যকে নিয়ে সেখান থেকে চলে যায়। সূর্য যেতে না চাইলে সূর্যকে বলে, আমি শুধু আপনার সাথে কিছু কথা বলবো, তারপরেই আপনি আপনার বাড়ি চলে যাবেন, আমি নিজে আপনাকে আপনার বাড়ি নামিয়ে দেবো। এতে করে সূর্য রাজি হয়ে যায় দীপার সাথে কথা বলার জন্য। অপরদিকে কুন্তলা হঠাৎ করে লক্ষ্য করে যে সূর্যকে কোথাও দেখতে পাচ্ছে না। তখনই উর্মিকে ডেকে বলে, সূর্য কোথায়? যখন চারদিকেই খুঁজতে থাকে সূর্যকে কোথাও খুঁজে পায় না। ঠিক সেই মুহূর্তেই জয় দেখতে পায় যে লাবণ্যর হেয়ার ব্যান্ড নিচে পড়ে আছে, আর তখনই চিৎকার করে বলে, লাবণ্য কোথায়? সকলে মিলেই তখন লাবণ্য ও সূর্যকে চারদিকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সেখানে খুঁজে পায় না। অনুষ্ঠানের ভিড়েই ছদ্মবেশী রুডি লাবণ্যকে নিয়ে একটা ঘরে আটকে রাখে। অপরদিকে কুন্তলা বুঝতে পারে যে নিশ্চয়ই দীপা সূর্যকে নিয়ে এখান থেকে পালিয়েছে, তাই সে নিজের গুন্ডাদেরকে ফোন করে সমস্তটাই বলে দেয়। হঠাৎ করেই দীপা ও সূর্যের গাড়ির সামনে কুন্তলার গুন্ডারা এসে উপস্থিত হয়। তখনই সূর্য গাড়ি থেকে নেমে যখন মারামারি করতে থাকে, তখনই তার হাতে চাকু দিয়ে আঘাত পায়। কাটা স্থানে তখন দীপা নিজের শাড়ি ছিঁড়ে বেঁধে দেয়। ঠিক সেই মুহূর্তেই দীপার দিকে এক পলকে তাকিয়ে থাকে সূর্য, ভাবতে থাকে যে সত্যিই ও আমার আপনজন, সত্যিই ও আমার দীপা। দীপা তখন বলে, আপনি সময় হলে সবটাই জানতে পারবেন। সূর্যকে নিয়ে আবারও বাড়ি ফিরে আসে। তখনই প্রবীর বলে, আমার ছেলের কি হয়েছে, তুমি আমার ছেলের সাথে কি করেছো? দীপা কোনো কথা বলে না। যখনই সূর্য কিছু বলতে যাবে, ঠিক সেই মুহূর্তে সোনা এসে দীপাকে বলে যে তুমি আবারও এখানে চলে এসেছো, তুমি বাবার হাত ছাড়ো। যখনই জোর করে হাত ছাড়াতে যায়, তখনই সূর্য ক্ষিপ্ত হয়ে যায় আর সোনাকে বলে যে তোমার সাহস কি করে হয়, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার স্ত্রীর গায়ে হাত দিচ্ছ, তোমার মায়ের সাথে তুমি খারাপ ব্যবহার করছো। তারপর সেখান থেকেই দীপা চলে যায়। রাতের বেলায় চারু সোনাকে বলে, তোমাকে আজকে একটা জিনিস দেখাবো, তবে তোমাকে কোনো শব্দ করলে কিন্তু চলবে না, তোমাকে চুপচাপ সবটা দেখতে হবে। এতে করে সোনা রাজি হয়ে যায়, কারণ চারুকে সে অনেক বিশ্বাস করে। অপরদিকে ঘরের ভিতরেই কুন্তলা ও রুডি মিলে আবার চক্রান্ত করে ওই লাবণ্যকে দিয়ে। তারা এবার কি করবে, লাবণ্য তো সমস্তটাই জেনে গেছে। ঠিক সেই মুহূর্তে দরজার আড়ালে লুকিয়ে সোনা ও চারু সমস্তটাই দেখতে থাকে। সমস্ত কিছুই শুনতে পেয়ে সোনা ক্ষিপ্ত হয়ে যায়। সোনা বুঝতে পারে যে তার মানে কুন্তলা ও রুডি তাকে এতদিন ঠকিয়েছে, এতদিন তাকে মিথ্যা কথা বলেছে। চারু তখন সোনাকে বলে, তোমার মা তোমাকে কখনোই মিথ্যা কথা বলেনি সোনা, তোমার মা তোমার ভালোর জন্যই এমনটা করেছে, কিন্তু তুমি তো তোমার মাকে ভুল বুঝে গেলে। সোনা তখন বলে যে আমি ভুল বুঝতে পেরেছি, আমি যে কত বড় ভুল করেছি, ওই কুন্তলার কথায় আমি মাকে অনেক অপমান করেছি। এবার আমি মায়ের কাছে ক্ষমা চাইবো, মাকে আমি আবারও ফিরিয়ে আনবো, মায়ের হারানোর সম্মান আমি আবারও ফিরিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই আড়াল থেকে সোনার সামনে কুন্তলা ও রুডির নোংরা চক্রান্ত আনতে পারে চারু, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।